তো ভাই লোক, আজকে কিন্তু আমরা আবারও অ্যাপের মধ্যে গিয়ে সারাদিন ডুও টুর্নামেন্ট খেলবো। দেন সেই টাকা দিয়ে কি করবো জানি না, কিন্তু এখানে একটা টুইস্ট হচ্ছে, আজকে আমরা যে অ্যাপে খেলবো সেটা সদ্যই লঞ্চ হয়েছে অ্যান্ড এটা হচ্ছে কি একটা ইউটিউবারের অ্যাপ। অ্যান্ড গাইস, তুমি যদি টাইটেল থাম্বনেলের দিকে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে এটা হচ্ছে কি আমাদের hyper 69 ভাইয়ের অ্যাপ। তো গত কয়েকদিন আগে কিন্তু আমাদের hyper 69 ভাই একটা নতুন সোলো ডুও টুর্নামেন্টের ভিডিও আপলোড করে, যেখানে দেখতে পারি যে পিন কমেন্টে গিয়ে দেখতে পারি এখানে তার নতুন টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। আর আমি তো সবসময় নতুন নতুন অ্যাপগুলো খুঁজে থাকি, মানে কোন অ্যাপটা সবচেয়ে ভালো হবে, কোনটা খেলার জন্য ভালো হবে, অ্যান্ড সাথে তোমাদের সাথে যেহেতু শেয়ার করা লাগে তার মানে ট্রাস্টেডও হওয়া লাগবে। তবে হয়তো এখন তোমরা কম বেশি স্ক্যামের শিকার হয়ে গিয়েছো, বাট ভাই আমি যত বেশি হ্যাকারের হাতে মার গেছি বিভিন্ন অ্যাপে গিয়া, যারা আমার ভিডিওগুলো দেখে তারা হয়তো জানে। এখন মেইন টপিকে আসা যাক, কথা হচ্ছে গাইজ আজকে আমরা hyper 69 কে নিয়ে তার নিজের অ্যাপে সারাদিন ডুও টুর্নামেন্ট খেলবো। প্রথমে ভাবছিলাম তার অ্যাপে গিয়ে র্যান্ডম টিমমেট নিয়ে ডুও টুর্নামেন্ট খেলবো, দেন ভাই ভাবলাম যেহেতু ইফাত ভাই আছে তার নিজের অ্যাপ, তারে নিয়ে খেলি ভালোই হবে। অ্যান্ড গাইজ কথা হচ্ছে এই অ্যাপটা কি ট্রাস্টেড নাকি সেটাও দেখা যাবে। তো ভাই লোক বুঝতে পারতেছো আজকে কিন্তু আমরা হাইপার বাইকে নিয়ে তার নতুন অ্যাপ crazytour.pro সারাদিন ডুও টুর্নামেন্ট খেলবো। অ্যান্ড গাইজ এখানে আমার সাথে কি কি ঘটনা ঘটছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর লাস্টে কি আমরা উইথড্র দিতে পারছিলাম নাকি সেটাও দেখাবো। তো প্রথমে আমাকে অ্যাপটা ডাউনলোড করতে হবে, যার কারণে আমি চলে এসেছি সেই ভিডিওতে। আর এই সেই ঐতিহাসিক ভিডিও যার পিন কমেন্টে দিয়ে রয়েছে সেই অ্যাপের লিঙ্কটা crazy tour pro. এখানে বরাবর লিঙ্কে ক্লিক করে দিলাম, দেন এখানে ডাউনলোড অ্যাপে ক্লিক করলাম অ্যান্ড কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যায়। দেন গেজ আমি ইনস্টলটা করে নিই, আর ইন্টারফেস দেখতে পাচ্ছ crazy tour pro. সো এখানে কিরে ভাই অ্যাপে ঢুকাই নিল, আগে তো রেজিস্ট্রেশন করার কথা। সো উপরে লগ ইন ছিল, এটাতে ক্লিক করে আমি এখানে নিউ অ্যাকাউন্ট খুলে নেব। আর এখানে কী কী যাইতেছে, full name, free fire user name, then email আর ফোন নাম্বার, পাসওয়ার্ড, মানে নর্মালি যা চায় আর কি। সো আমি এখানে সবগুলো দিয়া দিব। দেন গাইজ আমরা এখানে ফিল আপটা করে দেবো আর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তোমরাও যদি ডাউনলোড করতে চাও তাহলে আমার পিন কমেন্টের লিঙ্কটা দেওয়া রাখবো না, বা গুগলে গিয়ে যদি সার্চ করো crazytour.pro তাহলে কিন্তু অ্যাপটা পেয়ে যাবে। আর এখানে গাইজ আমার ম্যাচে জয়েন দেওয়া লাগবো তো, বাট এখানে অ্যাপটা একদম নিউ লাগতেছে, মানে নতুন ইন্টারফেস একদম ভাই। এখানে উপরে নাম্বার আর নাম শো করতেছে, যার কারণে আমি ওই জায়গাটা একটু ব্লার করে রেখে দিলাম। আর এখানে বিয়ার ম্যাচ আছে, যাক গাইজ আমার এগুলোতে জয়েন দেওয়া লাগবো। বিয়ার ডুও টুর্নামেন্ট খেলবো আজকে সারাদিন। আর এখানে আমার টাকাটা অ্যাড করা লাগবো, বাট এই যে পাইছি এখানে গাইজ অ্যাড মানির অপশনটা আছে, তো আমার এখানে বিকাশ নাম্বারটা কপি করে নিলাম। তোমরা চাইলে নগদ টাকা পাঠাইতে পারো। যাই হোক গাইজ এখানে আমি বিকাশ নাম্বারটা কপি করে নিলাম অ্যান্ড এখন আমাকে যেতে হবে বিকাশে। তো আমরা কত টাকা ডিপোজিট করবো গাইজ, মানে আমাদের যেহেতু ডুও টুর্নামেন্ট খেলবো, তারপর আমি একাই জয়েন দেবো, তার মানে মোটামুটি ভালো টাকা লাগবে। 100 টাকা আমি সেন্ড মানি করে দিলাম এই নাম্বারে। অ্যান্ড এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পারতেছো, এটা কপি করে নিলাম। আর 100 টাকা অ্যাড মানি করলাম, কারণ ভাই 4-5টা ম্যাচ একসাথে জয়েন দিয়ে দেবো, দেন উইনিং পাইলে বাকি ম্যাচগুলোতে জয়েন দেবো। আর এখানে আইসা আমি ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলাম আর অ্যামাউন্টও দিয়ে দিলাম, মানে কত টাকা অ্যাড মানি রিকোয়েস্ট দিব আর কি। তো রিকোয়েস্টটা দিয়ে দিলাম and your request has been successfully. তো কত হচ্ছে 100 টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। ভাই অ্যাপের মধ্যে 100 টাকা ঢুকাই দিছি।
হ্যাঁ কি কইলো এটা, পিজি লিডার 100 টাকা অ্যাড করছে মানে ভাই আমি তো বড় লোক হয়ে যাবো পুরা।
বাট ভাই দেখো শুধু ডুও ম্যাচ খেলে 100 থেকে 150 টাকা কেমন উইথড্র দিতে হয় ভাই আমার দেখো। গাইস কি মনে হয় আমরা কি 100 থেকে 150 টাকা উইথড্র দিতে পারবো? আমার তো মনে হইতেছে আরও বেশি।
আর এইখানে গাইস কয়েন দেখতে পাচ্ছ, পার কিল 5 কয়েন, কয়েন মানে টাকা, এপে কয়েনের বদল টাকা, মানে টাকার বদল কয়েন ইউজ করা হয়েছে। অ্যান্ড টোটাল উইনিং 450 টাকা কয়েন দেওয়া আছে। অ্যান্ড বাকি রুলস দেওয়া আছে, উইথড্র লিমিটও দেওয়া আছে। অ্যান্ড গেছে এখানে আমরা জয়েনে ক্লিক করে দুজনের নামটা সুন্দর মতো দিয়ে দেবো। অ্যান্ড জয়েন নাওতে ক্লিক করে আমি কিন্তু ডাবল স্লট নিতেছি গাইজ, আমি একাই দুইটা স্লট নিতেছি, তার মানে দুইটা স্লটের প্রাইস আমি একাই পাবো। কিছুক্ষণ পরে আইডি পাসওয়ার্ড দেওয়ার টাইম হয়ে যায়। অ্যান্ড গেজ আমি আইডি পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসছি। অ্যান্ড hyper 69 ভাই কিদার আ যাও আ যাও ইদার আ যাও। অ্যান্ড আমরা চুপুক করে মানে টুপুক করে রুমে ঢুকে যাব। আর রুম আইডি পাসওয়ার্ডটা পেস্ট করেই রুমে ঢুকে গেলাম। অ্যান্ড গাইজ অনেকে কিন্তু চলে আসছে, আর কিছুক্ষণ পরে এখানে স্টার্ট হয়ে যাবে। তার আগে আমরা প্যারালালে ঢুকে গেলাম। বাট ভাই এখানে দেখতেছি সবাই আমাদেরকে টার্গেট করে বসে আছে ভাই, কখন জানে মার খাই। বাট ব্রো আমরা তো মার খাওয়ার জন্য না, মার দেওয়ার জন্য আসছি, সো মাইন্ড it. তো ভাই এখানে আমরা নামতেছিলাম কাতলস্টিয়াতে, আর নামার পরে মুখের সামনে বলে একটা এনিমি, অ্যান্ড ভাই পুরো মুখে আগুন ধরাই দিছি। যাই হোক আরেকটা এটাকে ভালো ড্যামেজ দিয়ে দিছি। ইফাত ভাই কিলটা নামালে, বাট ভাই আমার টিমমেট কিলটা নিয়ে নিল। যাই হোক গাইজ আমরা তো ডাবল স্লট নিছি, কিল নিলেই কি আমি পাইলেই কি। তো ম্যাচের শুরুতে কিন্তু আমরা একজনে এনটিপি উঠাই দিছি, আর নামার পরে আমি এখানে টোকেনগুলো বাড়ি দিয়ে ব্যাসটা কিনে নেই। এন্ড গেজ এখানে ইফাত ভাই সামনে ছিল দুইটা এনিমি, আর আমি শুধু লঞ্চ প্যাডটা মারছিলাম, বাট ভাই এটা একদম বেশি দূরে যায়, তারপরে আবার গাছের মধ্যে বাড়ি খেয়ে এইচপি তো অর্ধেক হয়ে যায়। বাট ভাই প্যারানাই ছিল আমার, কি রে ভাই মানে একটুর জন্য মারা টাকাইছিলাম, এ না এটা আমার দেখলো কেমন এটাই বুঝতেছি না। সো ওইদিকে ইফাত ভাই ছিল, আর আমি এদিকে দুজন দুই দিক থেকে প্রেশার দিলে এনিমিদেরকে মারতে বেশি সময় লাগবে না। যাই হোক আমি এখানে হালকা পাতলা লাগাচ্ছিলাম, আর ইফাত ভাই তো মারতেই আছে। এরপরে এদেরকে কেমনে মারি তোমরা সাউন্ড শো দেখো।
আগাইতেছে ওরা, দাঁড়াও আমি আগে
আমার রাজ দিতেছে,
এপাশে তাও, এপাশে তাও না।
আমার কাছে গ্লু নেই।
আসো আসো, গুলো দিছি।
ওরা আলাদা হয়েছে, আলাদা হয়েছে। ব্যাকসেটটা আগে নিয়ে নিবে রাজ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ফুল ড্যামেজ এক গুলির ব্যাকসেটটা ডাউন একটা,
ওটা ভালো ড্যামেজ আছে।
এটা গুলি, এগুলি মারো,
আরে কি রে,
টোকেন দিয়ে মারো, টোকেন দিয়ে মারো, কম গুলি দিতে।
আরে এটা এপাশ থেকে ওই পাশে যাইতে আছে ভাই। ধরো।
আরে ভাই কনফার্ম দিয়ে দি।
কষ্ট ভাই, এখানে আমার রাইখা আমার টিমের ফিনিশটা দিয়ে দিছে, ইফাত ভাই রে মাইরা দিছে। এখানে গাইস কি হয়েছে দেখছো আমার ওই পিওভি দেখা, মানে ভাই এনিমিটা এদিক থেকে ওইদিকে যাইতেছে। আমার কাছে অস্কার আছে না আছে ভাই গ্লোয়াল, যে আমি ফাঁকা মার দিয়ে যাবো, পরে যদি মারা টাকাই ভাই আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না। মানে ভাই একা হয়েছে তো কি হয়েছে, হিট লিস্টে মাইরা দুইটারে মারার জন্য আমি একাই যথেষ্ট। বাট কথা হচ্ছে ভাই হিট লিস্টটা যে মারছি দুইটা যদি আইসা আমার একসাথে তাফর দেয় তাইলে কি যে হবে। বাট এখানে হিট লিস্টের প্লেয়ারটারে আবার কে জানি থার্ড পার্টি মারা দিছে, ভাবছিলাম উপরে, বাট উপরে নাই। দেন গেছে আমি হ্যাঙ্গারে চলে আসি লঞ্চ প্যাডটা দিয়ে, বাট এদিকে কোনো প্লেয়ারের ইয়াই পাই না। বাট ভাই কিছুক্ষণ পরে আমি একটা হিট লিস্ট কিনি, তো এই হিট লিস্টটারে তো মাইরাই দিছে। আর এদিকে এসে আরেকটা হিট লিস্ট কিনি, আর এই হিট লিস্টের প্লেয়ারগুলো এত বেশি ভীতু ভাই কি যে বলবো, মানে আমি সোলো ভার্সেস ডুও খেলতেছি, ওরা ওখানে বসে আছে, এদিকে আগায়ও না। আর আমি যদি রাশ করতে নেই তাহলে ভাই দুইটা মিলে প্রেশার দেবো, যার কারণে যাই নাই। বাট ওরা আগানোর কথা, বাট আগায় না, এখানে নেটও চলে যায়। দেন গেছে সব কিছু ঠিকঠাক করি, বাট এনিমিগুলো আসেই না। তো আমি কিন্তু মাত্র একটা ম্যাচে জয়েন দিয়েছিলাম, আমাদের আরও অনেকগুলো ম্যাচে জয়েন দেওয়া লাগবে। ম্যাচ শেষে আমি আরও কয়েকটা ম্যাচে জয়েন দেবো ভাবতেছিলাম। অ্যান্ড এখানে আমি পুশ করতেছিলাম, কারণ ভাই পিছনে নাকি সামনে সাউন্ড পাইছি, বাট বুঝতেছি না।
আর এখানে একটু বৈশা ছিলাম বাট বুঝতেছি না, দেন গিয়ে সাউন্ডটা বাড়ায় নিলাম। আর দেখতে পারি যে পিছনে আওয়াজটা আসতেছে। এন্ড গেস এখানে দেখতে পারি যে বেড়ার পিছনে দুইটা প্লেয়ার এখানে ঘোরাঘুরি করতেছে। আর এফজেল দিলাম, হালকা পাতলা ড্যামেজ খাইছে ভালো। এখন ভাই লোক তোমরা দেখতে পারবা সোলো ভার্সেস ডুওতে আমি কিভাবে টুর্নামেন্টের মধ্যে দুইটা প্লেয়ার একদম মাইরা মাইরা বস খাই দেয়। দেখো গাইস এখানে প্লেয়ারটা আছে বেড়ার পিছনে, তো ইফাত ভাই বলতেছে এটারে গিয়া নিয়ে নাও। এন্ড আমি অস্কারটা মাইরা ভাই দুইজন দুই পাশ দিয়ে অস্কার মাইরে চলে গেছে, কেউ কাউরে মারেও নাই। কিন্তু এখানে এনিমিটার নেটের সমস্যা নাকি, আমার নেট তো ঠিকই আছে ভাই। দেখো মানে ওয়াল মারতেছে, ওয়ালের ভিতর দিয়ে চলে আসছে। দেন ভাই দিলাম একটা জাতা ভাই, লক হা ভাই জাতা, ট্রোগনের জাতা দিয়ে এটা নক করে ফেলছে। আর ওইটারে আবার হালকাটা মানে ভাই এই প্লেয়ারগুলো এত বেশি ভীতু ছিল, লুটি করে নাই, বেস্ট হেলমেট মনে হয় ছিলই না। মানে গাইস এদেরকে মারা একদম ইজি পিজি মারা দিছি ভাই, গায়ে লাগছে না, আমার হেলদি কমে নাই, কি যে বলবো। তো ভাই দেখতে পারতেছো অলরেডি আমার 4টা কিল হয়ে গিয়েছে, আর ইফাত ভাইয়ের মেবি 2টা কিল হয়েছিল, তার মানে আমাদের প্রফিট হয়েছে ভালোই। এখন টপ 5-এ যাইতে হইলে আমাদের আর একটু হোল্ড করা লাগবে। বাট এখানে আসার পরে একটা এনিমি হিটলিস্ট মারে দেয়। দেন গেস দেখতেছি যে লং থেকে আবার মারতেছে। তো আমি এখানে ভাই মোটামুটি চিপার মধ্যে বসে থাকি, তারপরে আবার ওই পাশে গেলাম, ভাবতেছি যে এরা যখন জোন থেকে বাইর হবে তখন মারবো। বাট এখানে আবার ফাইট হইতেছে ভাই, এখন একদম ছোটো জোন হয়ে গেছে, মানে আমার আর ফাইট করে কাজ নাই ভাই। ওই যে দেখো পাথরের উপরও প্লেয়ার আছে ভাই। এখন আমার টপ 5ও হয়ে গিয়েছে, আর দু একটা প্লেয়ার কমলে তো আরো ভালো হয়। তো গাইস তোমরা কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ গাইস ভিডিও শেষে এই অ্যাপ নিয়ে কিছু হনেস্ট রিভিউ দিব, মানে একদম সত্যি কথা বলবো। আমি সারাদিন এই অ্যাপে যেহেতু খেলছি, তার মানে কীরকম এক্সপিরিয়েন্স পাইছি, গ্যাদার করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড তোমাদের জন্য কি এই অ্যাপটা খেলার জন্য মানে খেলার জন্য উপযোগী হবে নাকি সেটাও তোমাদেরকে বলে দেবো লাস্টে, তো তোমরা শেষ পর্যন্ত দেখতেই থাকো। আর এই ভিডিওটা খেলার সময় মানে ইফাত ভাই নিয়ে খেলার সময় বেশি ম্যাচ খেলতে পারি নাই, কারণ ভাই ইফাত ভাই ঘুমে ধরছিল, ঘুমাই গেছে গা। যাই হোক কথা হচ্ছে এখানে আমার প্রেশার টেশার দিয়ে মাইরে দেয় ভাই। এখানে ভাবছি না কি হলো টপ 4 হয়েছে ভাই, মানে আমি ভাবছি এই দুইটা ডুও আর ওই যে লংয়ে পাথরে ছিল ওই দুইটা ডুও, বাট ভাই এই দুইটা ডুও না, এই দুইটা সিঙ্গেল প্লেয়ার একটা একটা নামাইরে আমার মারতেছে বলে। তো এই ম্যাচে আমাদের কিল ছিল কয়টা, কিলের টাকা ছিল 30 টাকা। আর পজিশনে এই যে দাঁড়াও এখানে লাগবো, এখানে দাঁড়াও গাইস, এই যে এখানে নতুন একটা অপশন দেখতে পাচ্ছ শো ফুল সামারি ভাই। এখানে আসার পরে একটা আমি মানে একদম অবাক হয়ে যাই, মানে সবগুলো ম্যাচের কত টাকা উইন করছো, কত টাকা মানে কিলের কত টাকা, পজিশনে কত টাকা, কখনকার ম্যাচ বিআর নাকি সিএস, সব ডিটেলস দেখা যায় ভাই। এটা আমার কাছে ভালো লাগছে, আমার এখন হিসাব করা লাগবে না। অনেক সময় মনে হয় যে ভাই ওই 3টার সময় একটা ম্যাচ খেলছিলাম, ওটা তো উইনিংই দেয় না, বাট এখানে আইসা 3টার ম্যাচটা চেক দিলেই দেখতে পারবো উইনিং দিছে নাকি দিছে না। তো এখন গাইজ আমাদের কাজ হচ্ছে আরও অনেকগুলো ম্যাচে জয়েন দেওয়া, আর এখানে আমি ম্যাচে জয়েনটা দিয়ে দিছি। আর একটু পরে ম্যাচ টাইম হয়ে যায়, আমি আইডি পাসওয়ার্ডটা কালেক্ট কইরা দেন ম্যাচে চলে আসি ইফাত ভাইকে নিয়ে, মানে আমাদের hyper 69 এর নামই হচ্ছে ইফাত ভাই। আবারও দুইটা এনিমি নামে, আর এইবার তো ভাই আমি একাই 1v2 মাইরা দেই।
হিট খেয়ে গেছে একটা।
ডাবল ভেক্টর আছে এখানে।
বা ডাবল লইলে টাকা দিব না।
তোমার কি টাকা দিব না।
পলাইতে দিও না করে।
এলসিপি, এই যে এলসিপি আছে।
মুখী
এটা নট ফের দিছি।
স্কিল ব্লক।
আমি নাকি দাঁড়াও, আমি
আরে মারো, মরো না।
আরে মরবো না। ওই যে এটাই মারছিল ভাই, ওই লাস্ট জন্য এটাই মারছিল। ওই বলছে পিজি লিডার কি মারটা দিছি।
তো ভাই এখানে কথা হচ্ছে আগের ম্যাচে দেখছো না যে আমি লাস্ট জোনে টপ 4 হয়েছিল, ওই ম্যাচে এই প্লেয়ারটা আমার মারছিল, এই যে রাহাত নামে প্লেয়ারটা। আর ভাই ওই চ্যাট বক্সে কি ভাই বলতেছিল পিজি লিডারে কি মারটা দিছি, ল ভাই মার দিয়া দিছি, শেষ, রিভেঞ্জ কমপ্লিট। তো তারপরে ভাই আমরা অবজারভেটরিতে আসছিলাম, আর এখানে দুইটা প্লেয়ার ছিল, দুইটার মধ্যে একটা রিফাত ভাই মাইরাতে দেখার পরেই আরেকটা প্লেয়ার ভাই লঙ্গি আলগি দেয়া কই যায়, মানে ভাই বাদাম টাদাম খাইয়া একদম এই এলাকা ছাইরা একদম সন্ন্যাসী হয়ে যায় এই প্লেয়ারটা। আর পুরো এলাকা খোঁজার পরে লঞ্চ প্যাড মারার পরে দেখতে পারি ম্যাপের কোনার মধ্যে দেখছো ভাই একবার স্ক্যানারে দেখাইছে ভাই, মানে এটাই আমি দেখি নাই ওই সময়। ইফাত ভাই বলছে যে ভাই কি কমু। গাইস যাই হোক আমাদের এই ম্যাচ চলমান আছে, এই ম্যাচে আমার দুইটা কিল হয়েছে, ইফাত ভাই 0 কিল না একটা কিল করছে ইফাত ভাই। ভাই ইফাত ভাই কত বড় বট, একটা কিল করে আমি দুইটা কিল, তারপরে নিজের প্রো বলে ভাই আজকে থেকে ইফাত ভাই বট আমি প্রো। তো তোমরা কি কেউ হাইপার বাইরের ফ্যান ফলোয়ার আসো নাকি ভাই, কমেন্ট করে জানাই তো। আর গাইজ এই ক্লক টাওয়ারের মধ্যে দুইটা প্লেয়ার ছিল, এগুলো ভাই মারো টারো লাগাই কি মাইটটা দিতেছিল, বেস্ট হেলমেট পুরো ফাটাই দেয় ভাই, কোনো রকম বাচ্চা গেছি। এন্ড দেখো এদের সাথে কি হয় ফাইটে।
আরে ভাই কি দিয়ে মারলো, এত ড্যামেজ দিয়ে দিল।
এ ভাই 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 আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা জোসে পোস্ট করছি, ড্যামেজ খাইতেছে ভাই।
আসো আসো আসো, সিঁড়ি দিয়ে উপরে। ওর কাছে উইনচেস্টার 3।
ওই কি এখানে আছে? সিঁড়িতে আছে, কই আছে?
হ্যাঁ ওই উপরে সিঁড়ির কোনায়, এদিক দিয়ে আসো। আরে ভাই এই গেলি আমার। না না ওখানে বইছে শালা।
না না, একটা শর্টে, একটা শর্টে, তিনতলা, এই যে তিনতলা, তিনতলার নিচে।
দুই লেভেলের বেস্ট করে, দুইটাই হেনে, দুইটাই হেনে।
হ্যাঁ হ্যাঁ,
শালার পুতে অফ দিয়া হেড মারলে হেড।
ভেতরে গেছে, ভিতরে গেছে, রে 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 রে, আসুক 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 আসুক,
আরে রে কে চালাইছে আমারে? রাশ দিব। ডাউন রোডা গুলি, রোডা গুলি, ফুল ড্যামেজ।
রিলোড আইসা গেছে তো,
মাইরা দাও, পারবা পারবা।
দাঁড়াও,
হিল করে লেছে একটা, হিল গেলে। দাঁড়া।
এ ধরো।
গাইস প্রফিটের বদলে উল্টা 5 টাকা লস ভাই। যাই হোক গাইস এরকম হবেই, মানে দু একটা ম্যাচে লস হবে মাঝে মধ্যে, সব ম্যাচ তো আর প্রফিট করলে হবে না। আর ভাই সব ম্যাচ প্রফিট করলে অন্য প্লেয়াররা মারা টারা খাইয়া কান্দে দিব। তো ভাই লোক তোমাদের কি খবর ভাই, তোমরা তো ভাই 10K subscriber complete করতেছোই না ভাই, এই ভিডিও দেখে 1000 জনে সাবস্ক্রাইব করে মাত্র 10 জনে। তো গাইস 10K হয়ে যাক, দেন গাইস আমি আর বলবো না তোমাদের সাবস্ক্রাইব করার কথাটা, 10K হয়ে যাক ভাই, মানে অনেকদিন ধরে দেখতেছি আর হইতাছে না ভাই, হইতাছে না। গাইজ আজকের ভিডিওর লাইক এম দিয়ে দেই, চলো গাইজ দেখা যাক তোমরা কি 1000 লাইক কমপ্লিট করতে পারো নাকি। কমপ্লিট করতে পারলে যদি গাইজ এই ভিডিওতে 1000 লাইক প্লাস এই ভিডিওর মাধ্যমে 10K subscriber হয়ে যায়, তাহলে যাও তোমাদের জন্য কিছু একটা গিভওয়ে করবো, হয়তো পারে ট্রানজেকশন আইডি গিভওয়ে করবো, বা হইতে পারে উইকলি গিভওয়ে করবো, মান্থলি গিভওয়ে করার মতো ক্ষমতা নাই গাইজ, এত বড় লোক না আমি। কিন্তু গিভওয়ে জিনিসটা আমার ভালো লাগে না, কারণ গাইজ এটা মনে কর যে 10টা উইকলি দিতে পারলাম সর্বোচ্চ আমার সামর্থ্য অনুযায়ী, বাট 10 জনে পাইলো, তার মধ্যে আমার 10,000 সাবস্ক্রাইবার মধ্যে 10 জন পাইলো, আর বাকি 9,900 90 জনের তো অনেক বেশি খারাপ লাগে, এজন্য ভাই এগুলো আমার ভালো লাগে না। আসলে এটা আমার নিজের অভিজ্ঞতা, মানে নিজে ভাই এরকম ফিল করে আসছি আগে ভাই, অনেকের ভিডিও দেখতাম, অনেকের মনে করে যে গিভওয়ে করতো ভাই, কমেন্ট করতাম, অনেক কিছু করতাম আর কি। যাই হোক তোমাদের মতো, অ্যান্ড এখন এগুলো বাদ দিয়ে দিছি ভাই। এখন ভাই একটু পড়ালেখা করতে হবে, সময় কথা হচ্ছে গাইজ সামনে আমার আবার এক্সাম, এর জন্য ভাই ভিডিও টিডিও বানানোর সময় পাইতেছি না, হইতে পারে সামনে আরও লেটে ভিডিও আসতে পারে। যাই হোক গাইজ এখানে দেখতে পারতেছো আমাদের একটা কিল হয়ে গিয়েছে। আর এই ম্যাচে ভাই একটা প্লেয়ার আমাদের ঘুরাইতেছিল, মানে ওই লঞ্চ প্যাড দিয়ে যাইতেছিল রাইতেছিল ভাই, তারপরে পুরো মাইন কার্ড চিপায় ফাইসা গেছে গাইজ। ওই ভাবছিল যে আবার উপরে যাবো আবার চালাইবো, দেন ভাই ওই আসছে অতি চালাকের গলায় ধরি ভাই। সো এখন গাইজ তোমাদেরকে অ্যাপের সম্পর্কে কিছু কথা বলি। তোমরা মানে আমি যে বলছিলাম না হনেস্ট রিভিউ দিব, তো আমি মনে করি যে অ্যাপে সারাদিনে 7টার মতো ম্যাচ খেলছি। তো সবগুলো ম্যাচ খেলার পরে একটা বিষয় খেয়াল করছি, এই অ্যাপে ওরকম হ্যাকার নাই। ওরকম বলতে আমি একটাবারও হ্যাকার মতো মার খাই নাই, বিভিন্ন অ্যাপে খেলছি ভাই, ওই অ্যাপগুলোতে মনে করি যে হুটহাট হেডশট খাইছে, এই অ্যাপে ওরকম হয় নাই। অ্যাপের প্লেয়ারগুলো অতিরিক্ত নর্মাল, মানে এই যে দেখো ভাই বৈশা রয়েছে চিপার মধ্যে, বাইরে হইতেছে না ভাই, মার খাইতেছে তারপরও বাইর হইতেছে না। আর যদিও এখন অনেক বেশি ট্রাস্টেড অ্যাপ আছে, অনেক বেশি ট্রাস্টেড অ্যাপ আছে ভাই, মানে ওরা স্ক্যাম করবে না, কারণ ভাই ওটা ওদেরও বিজনেস। আর এই অ্যাপের কথা যদি বলি, এই অ্যাপের মালিক হচ্ছে কি hyper 69 নিজেই, অ্যান্ড সে নিজেও হোস্টিং করে সাপোর্টে বসে থাকে ভাই। তোমরা কথা বলতে চাইলে ওখানে মেসেজ দিও গা, মানে ভাই এটা বইলা দিছি গালি না দেয় জানি। তো কথা হচ্ছে গাইজ এই অ্যাপের যেহেতু অনার একজন ইউটিউবার, তারপরে তার চ্যানেলে 1.5 লাখের মতো সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে, সেহেতু ভাই এখানে স্ক্যাম হওয়ার কোনো ইয়াই নাই। আর স্ক্যাম হইলে ভাই hyper 69 শেষ ভাই, ওরা আমি খাইয়ে দেবো। অ্যান্ড কথা হচ্ছে গাইজ এখানে ছোটো ছোটো অনেক বেশি ভুল হয় তোমাদের, যারা নতুন নতুন খেলতেছো তাদের হয় আর কি। প্রথমত তোমরা কি করো, অনেক বেশি র্যান্ডম অ্যাড দাও ভাই, এটা ভুলও করা যাবে না। মানে তোমরা ভাবো যে ভাই র্যান্ডম অ্যাড দেই ভাই মজা লাগতেছে ভাই, কিন্তু ভাই অ্যাপের হোস্টের যে ফাটতাছে এর জন্য ভাই রাগে ভাই হোস্টে কী করবা ভাই, পরে স্টার্ট দিয়ে দেয় অ্যান্ড তোমাদের মতোই কয়েকজন ঢুকতে পারে না। যেমন তোমার সাথে অনেকবার হইব, দেন ভাই তুমি শুরু করে দেবা ভাই মানে অ্যাপ scammer. তো গেল এইটা। দেন গাইজ তোমাদের আরেকটা হচ্ছে আনরেজিস্টার্ড প্লেয়ার নিয়ে অনেকে রুমে এন্ট্রি নেয়, যেমন সোলো কাস্টম, ওখানে do entry নিবো বা স্কোয়াড এন্ট্রি নিবো, 2-3টা প্লেয়ার নিয়ে ঢুকে যাবো, বলবো যে ভাই চলো ফ্রি কিল দেই তোদেরকে। অ্যান্ড ভাই এইখানেই সবচেয়ে বড় ভুলটা করে ওরা, কারণ গাইজ আনরেজিস্টার্ড প্লেয়ার যখন হোস্টে দেখবো তখনই সাথে সাথে ওরা কিক দিয়ে দেবো। আর যেহেতু তুমি ওরা নিয়ে রুমে ঢুকছো, মানে একসাথে এক স্কোয়াডে বসে রুমে ঢুকছো, তার মানে ওরা কিক দিলে তুমি কিক, সাথে স্কোয়াডে যেগুলো প্লেয়ার ছিল সবগুলো কিক খাই যাবো। আর হয়তো তুমি জানবে না কেন কিক দিল ভাই, বলবো আমার কেন কিক দিল ভাই, আমি তো কিছুই করি নাই ভাই, এটা করা যাবো না। আর হোস্টে যদি মেসেজ দাও হোস্টে তোমার গালি দেবো, কারণ ভাই গাড়াইবো তোমার পাইলে, কারণ ভাই তুমি র্যান্ডম অ্যাড দিতেছো, ওদেরও ক্ষতি হইতাছে। আবার অনেকের গেমের নাম স্টাইলিশ ভাই, স্টাইলিশ নাম দেওয়ারই দরকার নাই, ওইটা দেখলে ছাপড়ি মনে হয়। যাই হোক গাইস দিতে পারো তোমাদের ইচ্ছা, বাট দেওয়ার পরে তোমরা কি করো ভাই, স্টাইলিশ নামটা না দিয়ে তোমরা নর্মাল কিবোর্ড থেকে লেখা দিয়ে দাও, যার কারণে অনেক কিক খায়। ওইখান থেকে কপি করবা ভাই, নাম এটা চেঞ্জ করার জায়গাতে গিয়ে কপি করে ওইটা পেস্ট করে দিবা, তাহলে তো। এরপরে আছে কয়েকটা হ্যাকার ভাই, ওরা লোকেশন হ্যাক লাগাই খেলবো বুঝছো।
তো লোকেশন এক তো ভাই স্পেক্টিংয়ে দেখে দেখা যায় না, ওরা ভিডিও করে দিব ভাই কই হেক ভাই আমি তো কিছু করি না, আমার কেন ব্যান দিল, মানে ব্যান দেওয়ার পরে আইসা আমার ভিডিওতে কমেন্ট করবো ভাই, মানে ভাই কি যে বলবো। তো এই অ্যাপগুলোতে তোমরা অনেক বেশি সতর্ক থেকে খেলবা সাবধানের সাথে। যেমন গাইস তোমাদের যদি ওই মানে অ্যাডমানিগুলা অ্যাড মানি না সরি ম্যাচের উইনিংগুলো অ্যাড না হয় তাহলে তোমরা ম্যাচের টাইম তারপর ম্যাচে যে জয়েন দিছো ওইটা স্ক্রিনশট দেওয়া রাখবা, কয়টা কিল করছো ওইটা সব কিছু স্ক্রিনশট দিয়ে প্রমাণ হিসেবে রেখে দিবা। পরে যখন হোস্টে বলবো যে ভাই স্ক্রিনশট দাও দিয়া দিবা, দেন কোনো সমস্যায় পড়া লাগবে না। আর গাইজ অনেক বেশি নিজের ভুলের কারণে এগুলো ব্যান খায়, কিক খায়, তারপরে ভাই আইসা বললে দেয় scammer ভাই, এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। যারা এগুলো করে আর কি ওদের বয়সটা একটু কম, হয়তো ইমেচুয়ার্ড অডিয়েন্স, ওরা হয়তো বুঝতে পারে না আর কি, যার কারণে এরকম করে। বাট যাদের বয়স বেশি তারা যায় না যায় বুঝে যায় যে কেন কিক দেওয়া হয়েছে, বয়স বেশি বা একটু এক্সপিরিয়েন্স আছে এই ট্যুরগুলো খেলার আর কি, ওরা কিক খাইলে বোঝা যায়। তো ভাই আজকের সবগুলো ম্যাচও দেখাইতে পারলাম না, এই কথা কইতে কইতে আমার ভিডিওর লেন্থই শেষ করে ফেলছি। যাই হোক গাইজ আজকে আমি 160 টাকা নাকি কত টাকা প্রফিট হয়েছিল, তো প্রফিট কি ভাই 100 টাকা উইথড্র ডিপোজিট দিছিলাম, দেন এটাই আমি তো বেশি ম্যাচ খেলতে পারি না যার কারণে এরকম হয়েছে আর কি। যাই হোক গাইজ আমরা এই টাকাই উইথড্র দিব অ্যান্ড উইথড্রটা সাকসেসফুল হয়েছিল। আমি 110 টাকা উইথড্র দিয়েছিলাম আর 50 টাকা অ্যাপে রাইখা দিয়েছিলাম, এটা দিয়ে আরও নেক্সট দিন খেলবো। দেন গাইজ অন্য আরেকটা ভিডিওতে হাজির হবো। তো তোমরা অবশ্যই অ্যাপের রুলসগুলো পড়ে নিও, অনেক বেশি রুলস থাকে এগুলাতে, আর বিভিন্ন অ্যাপে বিভিন্ন রুলস থাকতে পারে, যার কারণে আমি বিভিন্ন নতুন অ্যাপ ডাউনলোড করলে আগে রুলসটা পড়ে নেই, দেন গাইজ খেলা শুরু করে দেই। ওকে গাইজ দেখা হচ্ছে অন্য আরো কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, আশেপাশের মানুষদের ভালো রাখো, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ গাইজ। তোমরা কি আরো hyper 69 কে নিয়ে ভিডিও চাও নাকি? এন্ড গাইজ তার টুর্নামেন্ট অ্যাপ crazy tour pro মনে রাখবা অবশ্যই, এন্ড পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। ভাই দেখো দেখো এই যে দুইজন এখনো লাইক করে নাই ভাই, এই দুইটা কারা ভাই, গাড়াই দাও তো ওদের।